কোনো নারীর সবচাইতে বড় নিরাপত্তা হচ্ছে তার নিজের কাছে কিছু টাকা থাকা। আমি এবং আমার কাছের বা দূরের অসংখ্য নারীকে দেখেছি দিনের পর দিন সম্পূর্ণ শূন্য হাতে দিন কাটিয়ে দিতে। কেবল ঘর সংসার বা মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত ও দারিদ্র শ্রেণীর নারীদের ক্ষেত্রেও এটা ঘটে প্রায়। সকল শ্রেণীর নারীদেরকে এই অর্থহীন অনিরাপদ সময় পার করার অভিজ্ঞতা আছে। এটা প্রচণ্ড রকম একটা পরনির্ভরশীল জীবন বলতেই পারেন। যে স্বামী বা পরিবারের কর্তা ব্যক্তি যদি নারীর সকল চাহিদা মিটে রাখেন, তবে তার নগদ টাকার থাকার দরকার কি? দরকার আছে। নারীদের এমন অনেক প্রয়োজন থাকে যা মেটানোর জন্য কর্তা ব্যক্তির কাছে টাকা চেয়ে নিতে বিব্রত হয়, সংকোচ হয়, তবু বাধ্য হয়ে চেয়ে নিতে হয়। কারণ প্রয়োজন কখনো লজ্জা মানে না। অথবা এমন অনেক প্রয়োজন অনেক নারীরা সংকোচের কারণে হেরে গিয়ে টাকা না চেয়ে পূরণ না করেই কাটিয়ে দেন দিনের পর দিন, যা আমাদের কর্তা ব্যক্তিরা কখনোই উপলব্ধি করতে পারে না। কেবল সংসারী নারীরাই নয়, আমি নিম্ন মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত অনেক কর্মজীবী নারীকেও দেখেছি সারা মাস কাজ করে এইরকম অসহায় শূন্য হাতে দিন কাটাতে। তাদের কর্তা ব্যক্তি নিজের আয়ের পাশাপাশি সেই নারী সদস্যর আয় করা টাকাটাও একরকম ফোর্স করে সবটা আদায় করে নেয়। ফলে কাজ করেও সেই নারীকে হতে হয় পরনির্ভরশীল। অথচ এসব নারীদের নানা রকম প্রয়োজন মোকাবেলা ছাড়াও কখনো কখনো এমন কিছু বিপদ মোকাবেলা করতে হয় যার জন্য সে প্রস্তুত থাকে না। সেই সময়টাই তার হাতে কিছু টাকা না থাকায় সে যে পরিমাণ অসহায় বোধ করে তা কেউ বুঝতে পারবে না, কেবল ভুক্তভোগী ছাড়া। তবুও পুরুষ বা কর্তা ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই তাদের সেই অসহায়তা বোঝার চেষ্টা করে না। পক্ষান্তরে তাদের উপর নানা রকম নিয়ম নিষেধের দেওয়াল তুলে দেওয়া হয়। অথচ আমি দেখেছি আমার মা, দাদি নারীদের থেকে শুরু করে আরও অনেক নারীদের মধ্যে এইরকম স্বভাব আছে যে ঘরে কারো বিপদের মুহূর্তে যখন কোনোভাবেই কর্তা ব্যক্তির টাকা পয়সার ব্যবস্থা করতে পারে না, তখন নারীরাই তাদের কাছে টাকা থাকলে অনায়াসে বের করে দেয়। সেই কঠিন মুহূর্তের পাশে দাঁড়ায় নারীরাই এবং তারা নিজ প্রয়োজনে খরচের বেলায় খুবই হিসাবি। তারা নিজেদের কাছে কিছু টাকা থাকলে সে টাকা অপ্রয়োজনীয় খরচ করে না, কেবল অনেকটাই নিরাপদ বোধ করে, যা তার জন্য ভীষণ দরকার। এখন বলতে পারেন সবার এই অবস্থা নেই যে ঘরের নারীদের হাতে কিছু টাকা রেখে দিবেন, এটা অবশ্যই ঠিক। তাই বলে সকল নারীকে কর্মজীবী হয়ে যেতে হবে সেটাও আমি বলছি না। তাদেরকে অন্তত ঘরে বসে হলেও কিছু টাকা আয় করার সুযোগ তো দিতেই পারেন। এখন প্রযুক্তির কল্যাণে অনেক নারীরাই ঘরে বসে নিজের সংসার সামলিয়ে নিজের জানা কাজটা নিজের উদ্যোক্তা হয়ে কাজ করার সুযোগ পাচ্ছেন, যেখানে কিছুটা সময় দিয়ে নিজের উদ্যোগ প্রেজেন্ট করে কিছুটা আয় নিশ্চিত করা কঠিন কিছু না। তাই বলবো সকল নারীদেরকে পরনির্ভরশীল না হয়ে কিছু করার।